আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে মাশালের টপ ক্লাস কালেকশন নিয়ে আসছি। তো পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার আছে, একদমই চমৎকার কালেকশন পাবেন। পাঁচটা ক্যাটাগরি থাকছে কিন্তু। তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো, চমৎকার একটা কালেকশন খুলবো আপনাদেরকে, একটা কালার চার্টও ফেলতে পারবেন না। এই যে দেখুন, একদম কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে। দেখেন আপনারা, একদম আনকমন পাবেন এগুলো, একটু খেয়াল করেন আপনারা। আর ডিজাইন হবে মাথা নষ্ট করা ডিজাইন। আর এটার দামানটা দেখেন আপনারা কি চমৎকার ভাবে চিকেন কারি প্যানেল দিয়ে করা আছে। দামানের যে পশমটা দেখতে পারতেছেন, চমৎকার একটা কালেকশন। আর এগুলা ঈদকে সামনে রেখে একদম লেটেস্ট কালেকশন করা হয়েছে আপনার। আর হচ্ছে ব্যাক পোর্শনটা আরো বেশি সুন্দর। আর এটার স্লিভসটা দেখেন আপনারা, খুব সুন্দরভাবে করা আছে, চিকেন কারি পাইপিং পেয়ে যাবেন আপনারা, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর এটার প্যান্টের কাপড়টা দেখেন কটনের মধ্যে পাবেন, একদম কটন মেটেরিয়ালের মধ্যে আছে। আর এটার যে দুপাট্টাটা আছে আরো বেশি সুন্দর দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, জাস্ট একটু খেয়াল করেন সাইডে যে কাজগুলো আছে চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, খুব চমৎকার একটি কালেকশন থাকছে আপনাদের জন্য। আর লাক্সারি প্রিন্টে করা আছে, অনেক বড় একটা দুপাট্টা আছে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে রাখবেন, ঠিক আছে। তো এখন দেখাবো এই ডিজাইনটা। দেখেন প্রত্যেকটা ডিজাইনই পাবেন ডিফারেন্ট, আপনারা দেখেন একটু। আপনারা যেসব কালার চার্ট গুলো পছন্দ করেন সেই কালার চার্ট গুলাই থাকছে কিন্তু এবারে লেটেস্ট ঈদের জন্য। এই যে দেখুন, আর দামানটা একটু খেয়াল করেন, ফুললে কিন্তু চিকেন কারি কাটওয়ার্ক করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখেন আরো বেশি সুন্দর রয়েছে। আর স্লিপটা দেখেন, স্লিপে কিন্তু কাজ থাকছে কিন্তু প্রত্যেকটাতে, ঠিক আছে। চিকেন কারি একটা পাইপিং দিতে পারছেন আপনারা। আর এটার যে প্যান্টের কাপড় আছে কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম স্মুথ কটনের মধ্যে আছে। আর এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ খুব চমৎকার একটা দুপাট্টা আছে। আর আপনাদেরকে শুরুতে জানিয়ে রাখতে চাই, যারা পাইকারি নিতে চান, যাদের শপ আছে তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবস্থা নেবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো আমরা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। সো এখন দেখাবো এই ডিজাইনটা, দেখেন খুব সুন্দর একটা কালার চার্ট আছে আপনার, এই যে ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন আছে। দেখেন প্রত্যেকটা চিকেন কারি মাশালের প্যাটার্নটাই থাকবে, নিচে চিকেন কারি কালেকশন, ঠিক আছে। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার থাকছে, আমরা ব্যাক সাইডে যাচ্ছি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দুপাট্টাটা বেশি সুন্দর রয়েছে আপনার। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনাদের আপনার গন্তব্যে পৌঁছে দিব। তো এখন দেখাবো এটা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা পাবেন একদম রিজনেবল একটা প্রাইস, খুচরা মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেজ করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি বেচটা নিতে পারবেন। দেখেন একবারে জাদুমাখা কালেকশন থাকছে আপনাদের জন্য, প্রত্যেকটা নিচে কিন্তু চিকেনের কিন্তু প্যাটার্ন আছে ফুললে কিন্তু। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
দুপাট্টাটা বেশ চমৎকার একটা দুপাট্টা আছে, দেখেন টোটালি ডিফারেন্ট কিন্তু, ঠিক আছে। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, এই যে দেখুন। তো লাস্ট ওয়ান যেটা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর একটা কালার দিয়ে শেষ করব। এই যে এই যে দেখেন, এটা আরো বেশি সুন্দর একটা ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা গেটআপ দেখেন, কাজের গেটআপ গুলো টোটালি ডিফারেন্ট কিন্তু, হ্যাঁ। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিভস পোর্শন, খুবই চমৎকার। স্লিভে কিন্তু কাজ আছে প্রত্যেকটারই, দেখবেন হাতায় পাইপিং এর জন্য কিন্তু, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক। যেহেতু গরম চলে আসছে, গরমের জন্য খুবই আরাম ফেব্রিকের মধ্যে পাবেন এগুলা। আর বিশেষ করে একটু খেয়াল করেন আপনারা, প্রত্যেকটা দুপাট্টা বেশি সুন্দর, ড্রেসের চাইতেও বেশি। তো খুচরা মূল্য থাকছে আঠারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন যোগাযোগ করে পাইকারি পারচেস নিয়ে নেবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।